পঁচিশ বছর আগে তখন ইনি আমার বোন তখন ইনি মাকে পেয়েছেন খুব গরিব ছিলেন খাবার ঠিক ছিল না একটা তিরিশ টাকার ফটো নিয়ে উনি পুজো করতেন তার করতে মা ওনাকে দেখা দিয়েছে তারপরে মা আস্তে আস্তে করতে জাগ্রত হয়েছে আর প্রথম আমার হাজব্যান্ড এখান থেকে ভালো হয়েছে মোরা সাবিত করা হয়েছিল নার্সিংহোমে ফেলা হয়েছিল মা এখান থেকে বলেছেন যার তোর বোন ভালো হয়ে গেছে এখানে সবাই ভক্তদের ভালো হবে এটা বত্রিশ বছর আগে মা মাই পেয়েছে মানে মায়ের মূর্তি এটাই ছিল না মূর্তি ছিল না কিছুই ছিল না কটে ছিল কটে ছবিতেই পুজোতে ছবিতে পুজো হতো মা খুব মুশকিল দিয়ে পুজো জোগাড় করতো

যারা আসতে পারেন তারা এসে পুজো দেন মনস্কামনা করেন পূর্ণ হয় যারা আসতে পারেন না দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে মোবাইল থেকেই যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেন তারপরে ওনারা আসেন মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান এইভাবেই মা আজ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জায়গাটা পুরো জঙ্গলে ভর্তি মা এখানে প্রথম আসেন এখানে এসে ছোট্ট একটু মন্দির দিয়ে চারটি ইট গেতে মা মায়ের ছবি রেখে তুলে শুরু করে মা এই জমি থেকেই মাকে পাওয়া এই মা যে আজকে দেখছেন এই মা এই জমি থেকেই মাকে সত্ত্বে মায়ের পাওয়া সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মন্দিরে মা আজকে বড়

ক্যান্সার ছিল উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও আমি তোমার এই চাতাল একুশ লিটার দুধ দিয়ে ধুয়ে দেব আর একুশটা মনসা মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাব সেই ভক্ত মনস্কামনা পূর্ণ হয়েছে একুশটা মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন আর এই মায়ের চাতাল এখান থেকে কেট পর্যন্ত একুশ লিটার দুধ দিয়ে উনি এরকম অনেক স্পেশাল আছেন যারা আজকে মায়ের আছেন সুস্থ হয়েছে এছাড়া রোগ কলবে সর কেউ রোদেটিস এসব মায়ের আশীর্বাদে মায়ের জলের দ্বারা তারা আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন তাছাড়াও অনেক অনেক সমস্যা নিয়ে আসে কেউ চাকরি নিয়ে আসে কেউ ব্যবসা নিয়ে আসে তো ঘরের সমস্যা নিয়ে যাই সমস্যা আসুক মাকে জানায় মা তাদের আশীর্বাদ করেন

ওই নটা থেকে এগারোটা এই সময় পুজোটা নিয়ে আসবে মা যিনি পুজো করেন উনি মাকে ওই সময়ে মালা মাকে চালানো হয় আর মা থেকে আশীর্বাদ চাওয়া হয় মাই চা আশীর্বাদ দেন ওই আশীর্বাদ সকলকে দেয় ওই আশীর্বাদেই যারা যা মনস্কামনা পূর্ণ করে চায় সেটা পূর্ণ হয় আচ্ছা এখান থেকে মানে ফুল বা জল কি দেওয়া হয়